আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike journey র পক্ষ থেকে আমি অনন্ত নাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য যে গাড়িটা নিয়ে আসছি এটা হচ্ছে জিরো সেভেন। আর এই জিরো সেভেন গাড়িটা কিন্তু তিন চাকা বিশিষ্ট। আপনারা এতদিন হয়তো দেখেছেন দুই চাকার, আমাদের কাছে জিরো সেভেন দুই চাকা এবং তিন চাকা দুইটা মডেলই রয়েছে। জিরো সেভেনের কালার একটাই হয়, যার কারণে কালার বাছাবাছি করার আর কোনো অপরচুনিটি নাই। তবে আমাদের এই গাড়িটা যে অতুলনীয় তা তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই মোটামুটি তার অবস্থান সে নিজেই ধরে রেখেছে। অনেক গাড়ির মডেল আমরা এই পর্যন্ত নিয়ে এসেছি, কিন্তু এই মডেলের গাড়িটা এখন পর্যন্ত একটুও মানুষের পছন্দের খাতায় ফিকে হয়নি। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা হচ্ছে ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত, এক হাজার ওয়াটের ডিফারেন্সিয়াল মোটরের সাহায্যে চলবে এবং দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার পাচ্ছেন পিছনে, সামনে পাচ্ছেন বারো ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় পাবেন ড্রাম ব্রেক। এবং আমাদের এই গাড়িটার মধ্যে সামনের চাকায় যে ডিস্ক ব্রেকটা রয়েছে, ডিস্ক ব্রেকটার ব্রেক সিস্টেম খুবই গ্রিপিং ভালো, যার কারণে এতদিন পর্যন্ত যারা ইউজ করেছেন তারা সবাই একটা ভালো ফিডব্যাক দিয়েছেন। আমাদের এই গাড়ির লুকিংটা হচ্ছে স্পোর্টস লুক, আবার আপনি স্কুটির ফিলও পাচ্ছেন, যার কারণে এটার ইন্ডিকেটর লাইটগুলো স্পোর্টস সিস্টেমে দেওয়া হয়েছে, দেখতে অসাধারণ লাগে, কালারটাও দারুণ। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা দিয়ে একবার ফুল চার্জ করলে আপনি যেতে পারবেন প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত। দুইশো কেজি লোড নিয়ে গাড়িটা চলতে পারে। তো দুইশো কেজি পর্যন্ত লোড নেবেন, তাহলে কি নেবেন? হ্যাঁ ভিউয়ার্স, অনায়াসে এই গাড়িটার মধ্যে দুইজন মোটাসোটা মানুষ তো বসতে পারবেনই, ছোট ছোট বাচ্চা হলে আপনি সহ তিনজন বসতে পারবেন। এবং মাঝখানে যে জায়গাটা রয়েছে ফুটরেস্টের এখানে, এই জায়গাটায় আপনি সুন্দরভাবে বাজারের ব্যাগ নিয়ে চলতে পারবেন। এছাড়া এই যে সিট রয়েছে, তো এখানে বাজারে ব্যাগ রাখার পরে আপনি কিন্তু অনেক মালামাল রাখছেন। আবার এই যে সিট, সিটের ভিতরে অনেক স্পেস আছে যেখানে আপনি অনেক কিছু রাখতে পারবেন। তবে এই যে দেখেন, আমরা অনেক কিছু আপনার জন্য রেখে দিয়েছি, হেলমেট, বাইক কভার, চার্জার, এগুলো সবকিছু কিন্তু আমরা আপনাদেরকে ফ্রি দিচ্ছি। আর ফ্রি জিনিসগুলো ভিতরেই আছে। এগুলো ছাড়াও আমাদের আরো কিছু ফ্রি আছে, তা হচ্ছে মাসের শুরুতেই বলে দিচ্ছি, এই সারা মাস জুড়ে আমাদের একটা অফার চলবে, তা হচ্ছে সারা মাস জুড়ে ebike journey থেকে যারা গাড়ি ক্রয় করবেন তারা পাচ্ছেন কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। সারা মাস জুড়ে এই অফার চলবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়ি, আমাদের এখান থেকে গাড়ি ক্রয় করলে আপনারা পাচ্ছেন ছয় মাস পর্যন্ত ব্যাটারি সার্ভিসিং একদম ফ্রি এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি কোনো কারণে মোটর এক বছরের মধ্যে প্রবলেম হয় তাহলেও পাবেন সার্ভিসিং ফ্রি, যদি সার্ভিসিং এ কমপ্লিট না হয় তাহলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে সার্ভিসিং এ না হলে নতুন পাচ্ছেন। তবে হ্যাঁ, সার্ভিসিং এর ক্ষেত্রে যদি কোনো পার্টস লাগে সেই পার্টসের দামটুকু আপনাকে দিতে হবে, কিন্তু রিপ্লেসমেন্টের ক্ষেত্রে যদি ই হয় যে কোম্পানি এখান থেকে আপনাকে এক টাকাও নিবে না যদি রিপ্লেসমেন্টের প্রয়োজন পড়ে। তো ভিউয়ার্স, আমাদের এখান থেকে গাড়ি নেওয়ার সহজ পদ্ধতিটা হচ্ছে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বারগুলো, এই নাম্বারে কল করলে আপনাকে বলতে হবে জিরো সেভেন গাড়িটাকে দেখতে চাচ্ছি। জিরো সেভেন গাড়িটা দেখতে চাইলে আমরা এই গাড়িটাকে আপনাকে ভিডিও কলে গাড়ি দেখাবো। গাড়ি দেখার পরে যদি গাড়ির সব কিছু ভালো লেগে যায় তাহলে দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এছাড়া ভিউয়ার্স, ঘরে বসে ভিজিট করতে পারেন W W W dot journey e motors dot com, W W W dot journey e motors dot com. আর যদি মনে করেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, তাহলে আসতে হবে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।